দেওরের বিয়ে আজকে, তাই ভোর ভোর উঠে স্নান সেরে নিতে হয়েছে। গোধুলি লগ্নে যেহেতু বিয়ে, ওই জন্য ভোরবেলা উঠে স্নান করে নিতে হচ্ছে। আর এখন আমি যাচ্ছি গায়ে হলুদ দিতে, তো সেজন্য সবাই হলুদ হলুদ শাড়ি পরেছে। আমি পরেছি হলুদ, আর দিদিভাই হলুদ পরেছে, আর কাকিমা ওরা সবাইও যাচ্ছে, আমার শ্বশুর আমার মেয়েও যাচ্ছে। আর তো বিয়েবাড়িতে ঢুকে পড়েছি। বিয়েবাড়িটা খুব সুন্দর সাজিয়েছে দেখো। আর এই দেখো আমাদের নিত বর, আমাদের ফুকো হয়েছে, আর এটা হচ্ছে বর। তো এখন ফার্স্ট হলুদ দেওয়া হচ্ছে। আজকে গোধুলি লগ্নে বিয়ে হবে, পুরো ভোরবেলা, মানে ভোরবেলা যেহেতু উঠেছি, গায়ে হলুদ তো প্রথমটা ছুঁয়ে দিল একদম 7টা 6:10 এরকম হবে। তারপরে সবাই মিলে আমরা এখানে প্রথম হলুদটা দিয়ে দিচ্ছি। আর সকালবেলা খুব ঠান্ডা বেশ ছিল, তো গায়ে হলুদ এখানে দিয়ে সেকেন্ড পর্ব এটা চলছে। আর সবাই মিলে এখানে খুব আনন্দ করা হচ্ছিল। আর এখানে দেখো আমার মেয়েও চলে এসেছে ঘুম থেকে উঠে। আমি মেয়েকে রেখে দিয়ে এসেছিলাম, কারণ যেহেতু এখন মেয়ে ঘুমাচ্ছে বলে তাই আমি বলি গায়ে হলুদ দিতে দেবে না, সেজন্য রেখে এসেছিলাম। তো সাথে সাথে ফুকুকেও হলুদ মাখা হচ্ছে। আর এখানে নিত বর, আর এখানে বর বসে রয়েছে। তো এখানে আমি দেখো আমি এই ফুলটা নিয়েছি, এই ফুলগুলো কাগজ ফুল বলে, আর প্রপার নাম ঠিক জানি না। তো আমি এখানে দেখো সেজেছি। আর দিদিভাই দেখো এবারে বেলার দিকে খুব সুন্দর করে সেজেছে। আর এখন যাচ্ছে তত্ত্ব। তো তত্ত্বগুলো অনেক কিছুই ছিল, আমি লাস্টবারে গেছি তো কিছু কিছু ছিল, আর বাদ বাকি সব গাড়িতে উঠে গেছিলো। আর এখানে নানিমুখ পর্ব চলছে, বামুন মশাই এসে গেছে, তো নানিমুখ চলছে। বিয়ে প্রায় কমপ্লিট, মানে বিয়ের যে অনুষ্ঠান ছেলের বাড়ি যেটা হয় আর কি, নানিমুখ এইসব, সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমাদের গায়ে হলুদও প্রায় হয়ে এসেছে, আর একবারে হবে যেটা জয় সইতে যাব। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি, ঘুগনি মুড়ি সবাই মিলে খাচ্ছি। আর এখানে বরের আর বউয়ের যে পিঁড়েটা আছে সেই পিঁড়েটা আমরা এখানে আলপনা দিচ্ছি। আলপনাটা জানি খুব একটা ভালো হয়নি, তবুও কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো বন্ধুরা। আর এখানে কলাতলাও রেডি হয়ে গেছে, এবারে নাপতে আসবে, আসলেই এখানে গায়ে হলুদে বর আর নিত বরের এখানে স্নান করানো হবে। এখানে রান্না পর্ব চলছে। আজকে দুপুরবেলা রান্না অনেক কিছুই রয়েছে, চচ্চড়ি, বাঁধাকপির ডাল, মাছের ঝাল এসব রয়েছে। আর এখানে লাস্টবারে যে হলুদটা হয় সেটাই দেওয়া হচ্ছে। আবার মেয়ে দেখো না, এখানে আমি সবার গায়ে একটু একটু করে হলুদ দিচ্ছিলাম, সৌভিকের গায়ে দিলাম আর মেয়ের গায়ে দিলাম। আর দিদিভাই দেখো আমাদের সবাই তো হলুদ মেখে ভূত হয়ে গেছি, কি সুন্দর লাগছে না? মানে আমি প্রথমবার এরমভাবে হলুদ খেলছি, আমার তো খুবই ভালো লাগছে। নতুন এই হলুদটা মাখতে এত ভালো লাগে কি বলবো। আর আমি তো আমার দেওরকেও হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমরা এবার জল সইতে যাচ্ছি। জল সওয়ার জন্য আমাদের এখানে মন্দির রয়েছে, সেই মন্দিরেই যাচ্ছি। আর আজকে কিন্তু খুব রোদ উঠেছে। আর এখানে ঘাটে দেখো এত বাজে, আমরা উঠতেই পারছিলাম না, নামতেই পারছিলাম না। একজন একজনকে ছুঁয়ে তারপরে নামা হলো, জল তোলা হলো, যেই জল তোলার পর্বটা হয়। এখন হবে এই গুলে হাঁড়ি খেলা। এই গুলে হাঁড়ি খেলাটা খুব ইন্টারেস্টিং কিন্তু।
আর কারণ এখানে কোনো অবিবাহিত মহিলারা কেউ দেখতে পারবে না, ছেলে বলো মেয়ে বলো কেউ দেখতে পারে না, শুধু বিবাহিত মেয়েরা দেখতে পারে। এটা কিন্তু খুবই ভালো লাগে। তো লাস্ট পর্ব এখানে কলাতলা স্নান প্রায় হয়ে গেছে, আর আমরা সবাই এই বরণডালাগুলো নিয়ে চলে যাচ্ছি। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, প্রায় 2টোর মতো বেজে গেছে কিন্তু। আর এই দুপুর 2টোর সময় খাচ্ছি, আবার 1 ঘন্টা পর রেডি হতে হবে, রেডি হয়ে আবার কিন্তু যেতে হবে বরযাত্রী, সেটা ভিডিওতে তোমাদের দেখাবো।